Speaking from the flight deck. I welcome you all on board the flight BG388 from Dhaka to Bangkok. We are fully ready for departure from our side, but due to excess air traffic congestion all around Dhaka, our pushback will be delayed by about 10 minutes.
এখন এভারেজ ডিলে দেখাচ্ছে 30 মিনিট, ডিসরাপশন ইন্ডেক্স হচ্ছে 2.5। তার মানে আমাদের 11:30টার সময় ডিপার্ট করার কথা, এখন অলরেডি আমরা 16 মিনিট ডিলে, আমরা পুশব্যাকই করতে পারি নাই। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল চালু হওয়া সময়ের ব্যাপার মাত্র, কিন্তু এখন প্রশ্ন হচ্ছে এরপরে কি? যাত্রী ও ফ্লাইটের সংখ্যা বাড়লে একটি মাত্র রানওয়ে দিয়ে কিভাবে তা সামলানো হবে? এই প্রশ্নের উত্তরেই উঠে আসে নতুন একটি ডিপেন্ডেন্ট রানওয়ে নির্মাণের পরিকল্পনা। কিন্তু এই পরিকল্পনা কি এখনও আছে, নাকি বেবিচক এর থেকে সরে এসেছে? আজকের ভিডিওতে আমরা এইসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব এবং আপনাদেরকে জানাবো সবশেষ আপডেট। থার্ড টার্মিনাল নিয়ে যে এপিসোডগুলো এর আগে তৈরি করেছিলাম, আপনারা তা পছন্দ করেছেন, এই জন্য আমি আবারও চলে আসলাম থার্ড টার্মিনালের আপডেট ভিডিও নিয়ে। আজকের পর্বে কথা বলবো হচ্ছে ডিপেন্ডেন্ট রানওয়ে নিয়ে। এর আগে ডিপেন্ডেন্ট রানওয়ে নিয়ে আপনাদের সাথে কথা বলেছিলাম, একটা ভিডিও তৈরি করেছিলাম যেখানে আপনারা আপনাদের মূল্যবান মতামত আসলে প্রকাশ করেছেন। তো এই মতামতের প্রেক্ষিতে কিছু উত্তর দেওয়া এবং মানে ডিপেন্ডেন্ট রানওয়ে যেটা, সেকেন্ড রানওয়ে যেটা, সেটি কি অবস্থায় আছে, কতদূর এর অগ্রগতি, প্রজেক্ট কবে নাগাদ হাতে নেওয়া হবে, সেই সব বিষয়ে আমরা আলাপ করব। কাজ কবে নাগাদ শুরু হতে পারে সেসব বিষয় নিয়ে আমরা আসলে আজকে আলাপ করব। তো প্রথম কথা হচ্ছে যে আমরা এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে ডিপেন্ডেন্ট রানওয়েটা কেন করতে হচ্ছে, ইন্ডিপেন্ডেন্ট রানওয়ে কেন করা যাচ্ছে না। এর বিশদ আসলে আমি এর আগের ভিডিওতে ব্যাখ্যা করেছি, আপনারা চাইলে আই বাটনে ক্লিক করে এটা দেখে আসতে পারেন। থার্ড টার্মিনাল বদলে দেবে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সার্বিক চিত্র। টার্মিনালটি চালু হলে বিমানবন্দরের সক্ষমতা বাড়বে 2.5 গুণ, বাড়বে উড়োজাহাজ ওঠানামাও। জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা বা জাইকার জরিপ বলছে, হযরত শাহজালাল বিমানবন্দরে প্রতি বছর 8% হারে যাত্রী বাড়ছে। বর্তমানে বছরে প্রায় 90 লাখ যাত্রী যাতায়াত করলেও তৃতীয় টার্মিনাল চালুর পর তা ছাড়িয়ে যাবে 2 কোটিতে।
বাড়তি যাত্রী সামাল দিতে প্রয়োজন হবে বাড়তি ফ্লাইটের। জাইকার জরিপে বলা হয়েছে, ২০৩০ সাল নাগাদ বছরে প্রায় ২ লাখ উড়োজাহাজ ওঠানামার চাহিদা তৈরি হবে বিমানবন্দরটিতে। যদিও বিমানের বিদ্যমান রানওয়ে দিয়ে বছরে সর্বোচ্চ ১,৭০,০০০ উড়োজাহাজ ওঠানামা করা সম্ভব। ভবিষ্যতে ফ্লাইটের চাপ সামাল দেওয়ার কথা মাথায় রেখে শাহজালাল বিমানবন্দরে দ্বিতীয় রানওয়ে নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়েছিল। তবে জমি স্বল্পতার কারণে আরেকটি স্বাধীন রানওয়ে নির্মাণ করার সুযোগ না থাকায় সিদ্ধান্ত ছিল ডিপেন্ডেন্ট রানওয়ে করার। কিন্তু গত কয়েক মাস ধরে এই প্রকল্প নিয়ে কিছু আলোচনা শুরু হয়েছে। কিছু সংবাদ মাধ্যম বলছে, বেবিচক ডিপেন্ডেন্ট রানওয়ে করার পরিকল্পনা থেকে সরে এসেছে। নতুন রানওয়ে নির্মাণ না করে smart air traffic management system বা ATM এবং উন্নত স্লট ম্যানেজমেন্টের মাধ্যমে বিদ্যমান রানওয়ে থেকে সর্বোচ্চ সক্ষমতা আদায় করতে চায় সরকার। এর পেছনে মূল কারণ হিসেবে উঠে এসেছে জমি অধিগ্রহণের জটিলতা এবং অতিরিক্ত খরচ। বিমানবন্দরের আশেপাশে ইতিমধ্যে অনেক স্থাপনা গড়ে উঠেছে, যা নতুন রানওয়ে নির্মাণকে কঠিন করে তুলেছে। আজকের পত্রিকার এই খবরে বলা হয়েছে, যে টাকা দিয়ে ডিপেন্ডেন্ট রানওয়ে করা হবে তার বিনিময়ে পর্যাপ্ত সুবিধা মিলবে না, অর্থাৎ প্রজেক্টটি ভ্যালু ফর মানি হবে না। এর চেয়ে বিমানবন্দরের ব্যবস্থাপনা যদি উন্নত করা যায়, অর্থাৎ স্লট ম্যানেজমেন্ট যদি উন্নত করা যায়, তবে বর্তমানে চেয়ে ফ্লাইট ওঠানামা বাড়লেও তা কোনো চাপ তৈরি করবে না। কারণ সমীক্ষায় দেখা গেছে, শুধু ব্যবস্থাপনা উন্নত করেই বিদ্যমান রানওয়ে থেকে ২০৩৫ সাল পর্যন্ত যাত্রী চাহিদা মেটানো সম্ভব।
আমি একটা এক্সাম্পল দিয়ে বলি, লন্ডনের গ্যাটউইক এয়ারপোর্ট যতদিন পর্যন্ত এটা সিঙ্গেল রানওয়ে এয়ারপোর্ট ছিল, it handle up to 35 million passengers year. সুতরাং সিঙ্গেল রানওয়ে এয়ারপোর্ট থেকেও কিন্তু আপনার যদি এয়ার ট্রাফিক ম্যানেজমেন্ট সিস্টেমটা খুব এফিসিয়েন্ট এবং প্রোডাক্টিভ হয়, তাহলে এই 24 মিলিয়ন যেটা আমরা এক্সপেক্ট করছি থার্ড টার্মিনালের টার্গেট টু হ্যান্ডেল প্যাসেঞ্জার্স, এই টার্গেটে রিচ করা সম্ভব।
থার্ড টার্মিনাল যেটা করবে সেটা হচ্ছে যে যাত্রী ধারণ ক্ষমতা বাড়াবে, সেবার মান বাড়াবে, কিন্তু ভোগান্তি যে কমাবে সেটা বলা যাচ্ছে না। কেননা ভোগান্তি শুধু থার্ড টার্মিনালের সার্ভিসের উপরে ডিপেন্ড করবে না, ডিপেন্ড করবে হচ্ছে যে ফুল অপারেশন। কেননা একটা অপারেশন আরেকটা অপারেশন হচ্ছে inter related. So full operation যখন স্মুথ হবে তখনই কিন্তু ভোগান্তি থাকবে না, কিংবা মানে খুব সহজেই যাত্রীরা সেবা উপভোগ করতে পারবেন। এখন আপনি মনে করেন ওপেন স্পেসে বসলেন, আপনার চেক ইন দ্রুত হয়ে গেল, অথচ আপনি জানতে পারছেন যে আপনার ফ্লাইট, আপনি ফ্লাইটে আসন পেতে বসেছেনও, অথচ ফ্লাইট ছাড়ছে না। কেন ছাড়ছে না? কারণ হচ্ছে যে আপনার ফ্লাইটের আগে আরও 5, 7টা, 10টা, 15টা ফ্লাইট সিরিয়াল হয়ে আছে, এবং যেহেতু একটা রানওয়ে, এক রানওয়ে দিয়েই প্লেন নামে, এক রানওয়ে দিয়ে প্লেন ওঠে, সুতরাং আপনি উড্ডয়নের জন্য আপনি একে তো সিরিয়ালের জটে পড়ে যাচ্ছেন, এবং সেই সাথে যেসব প্লেনগুলো নামবে তারা কিন্তু নামতে গিয়ে আপনার টেক অফের পথে কি প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, অর্থাৎ ক্লিয়ারেন্স পাওয়া যাচ্ছে না। অন্যদিকে আবার যখন আপনি কোনো গন্তব্য থেকে এসে এই বিমানবন্দরে নামতে চাইবেন, তখন দেখতে পারবেন যে হয়তো আপনার প্লেনটা আকাশে চক্কর কাটছে। কেন চক্কর কাটছে? কেননা নামার জন্য যে আপনার ফ্রি হওয়ার কথা রানওয়ে, সেটি ফ্রি নেই। কেননা হয়তো অন্য কোনো প্লেন আগে নেমেছে কিংবা কোনো প্লেন টেক অফ করছে, এই কারণে আপনাকে এক্সটেন্ডেড অ্যাপ্রোচ করা হচ্ছে, অর্থাৎ আপনাকে আকাশে চক্কর কাটতে বলা হচ্ছে। এবং যখন আপনি নামতে যাবেন, ক্লিয়ারেন্স পাওয়ার কথা, তখন আপনি ক্লিয়ারেন্স পাচ্ছেন না। আর 10-15 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা, এমন অনেক সময় 40 মিনিটও আকাশে চক্কর কাটতে হচ্ছে শাহজালাল বিমানবন্দরে নামার জন্য। তো এটির দুটি অসুবিধা। একটা অসুবিধা হচ্ছে যে আপনার কাঙ্ক্ষিত সময়ে উড্ডয়ন অবতরণে ব্যাঘাত ঘটছে। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার যখন আকাশে চক্কর কাটতে হয় কিংবা আপনার টেক অফের জন্য ওয়েট করতে হয়, তখন আপনার যদি টেক অফের কথাই বলি, তাহলে আপনার জ্বালানি পড়ছে এবং আপনার টাইমিংটা মিস টাইমিং হচ্ছে। কেননা আপনি দেরিতে ফ্লাই করলে নিশ্চয়ই আপনার ডেস্টিনেশন এয়ারপোর্টে দেরিতেই পৌঁছাবেন স্বাভাবিকভাবেই। আবার অন্যদিকে আপনি সময় মতো আপনার অ্যাপ্রোচে চলে এসেছেন, মানে শাহজালাল বিমানবন্দরের রানওয়েতে চলে এসেছেন, কিন্তু আপনি ল্যান্ডিং ক্লিয়ারেন্স না পাওয়ার কারণে আপনাকে 20 মিনিট 25 মিনিট দেরি করতে হচ্ছে। এতে যেমন জ্বালানি ব্যয় বাড়ছে, ঠিক তেমনি সময়ও নষ্ট হচ্ছে। আর জ্বালানি ব্যয় বাড়াটা অবশ্যই ভালো দিক না, কেননা এটা তো অবশ্য ওভারঅল কস্টিং বাড়িয়ে দেয় এবং ওভারঅল কস্টিং বাড়িয়ে দিলে সেটা কিন্তু আলটিমেটলি প্যাসেঞ্জারের পকেট থেকেই আসলে সেটা উসুল করা হয়।
বেবিচক সূত্রে জানা গেছে, বর্তমানে শাহজালাল বিমানবন্দর দিয়ে ৩৬টি বিদেশি কমার্শিয়াল এয়ারলাইন্স, ৮টি কার্গো এয়ারলাইন্স, ৪টি দেশীয় এয়ারলাইন্স এবং হেলিকপ্টার সহ ১৩টি এভিয়েশন প্রতিষ্ঠান ফ্লাইট পরিচালনা করছে। বিমানবন্দরের ১ এবং ২ নম্বর টার্মিনাল সর্বশেষ ২০২৩ সালে ৯৫ লাখ যাত্রী হ্যান্ডেল করেছে। নতুন টার্মিনাল অর্থাৎ তৃতীয় টার্মিনালের ফলে যাত্রী হ্যান্ডেলের সক্ষমতা ২ কোটিতে গিয়ে ঠেকবে। এছাড়াও কার্গো সক্ষমতা ২ লাখ টন থেকে বেড়ে হবে ৭ লাখ টন। সাম্প্রতিক তথ্যে দেখা গেছে, বেসামরিক বিমান চলাচল ও পর্যটন মন্ত্রণালয় নিশ্চিত করেছে যে নতুন রানওয়ে নির্মাণের সিদ্ধান্তটি এখনও বিবেচনায় আছে। তবে পরিকল্পনায় থাকলেও জমি ও খরচের বিষয়টি বেশ চ্যালেঞ্জিং। সবশেষ আপডেট হল, ডিপেন্ডেন্ট রানওয়ে নির্মাণের সিদ্ধান্ত বাতিল করা হয়নি, বরং এটি এখনও আলোচনার মধ্যে আছে। থার্ড টার্মিনালের পূর্ণাঙ্গ ব্যবহার নিশ্চিত করতে এবং ভবিষ্যতে ফ্লাইটের চাপ সামলাতে এটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তাই অপেক্ষা করতে হবে এবং দেখতে হবে সরকার কী সিদ্ধান্ত নিচ্ছে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা আপনাদের জন্য এমন গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে ভিডিও বানিয়ে থাকি।